এবার সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নেব।
মানি যাচ্ছে রে।
ভালো করে মিশিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেছে সুস্বাদু আলু কাবলি। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ চলে এসেছি আমরা নতুন একটা ভিডিও নিয়ে। আজ বানাবো আলু কাবলি। তো বিকালবেলায় এখন আমরা সবাই মিলে আলু কাবলি মাখা খাবো। তো চলো আলু কাবলি মাখানোর জন্য কি কি নিয়েছি। আলু কাবলি মাখার জন্য 100 মটর নিয়েছি, 3টে আলু সিদ্ধ করে নিয়েছি, আর নিয়েছি একটা গন্ধরাজ লেবু, একটা শসা, কয়েকটা লঙ্কা আর ধনেপাতা, আর 3টে পেঁয়াজ ও একটা টমেটো, আর কিছু অঙ্কুর বেরোনো ছোলা নিয়েছি। এগুলো দিলে আলু কাবলির টেস্টটা আরও বেড়ে যাবে। আর নিয়েছি তেঁতুলের পাল্প আর ভুজিয়া। প্রথমে পেঁয়াজটা কুচিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আলু কাবলি মাখাতে পেঁয়াজটা একটু বেশিই লাগে, তো আপনারাও আপনাদের পরিমাণ মতো দেবেন। পেঁয়াজ কাটা হয়ে গেছে, এবার শসাটা কুচি করে নেব। এবার টমেটোটা কুচিয়ে নেব।
কুচো নিয়ে এসে।
এবার লঙ্কা কুচি করে নেব। তো লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার ধনিয়া পাতা কুচি করে নিচ্ছি। এবার আলুর খোসাগুলো ছাড়িয়ে নেব। আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার পিস করে নেব। ছোট ছোট করে পিস করে নিচ্ছি। তো আপনারা চাইলে বড় করেও কাটতে পারেন, এমন না যে ছোট করেই কাটতে হবে। সব কিছু কাটা হয়ে গেছে, এবার আলু কাবলিটা মাখিয়ে নেব। তো দেখতে থাকো কি করে মাখাই। কটা মটর নিয়ে নিয়েছি, এর মধ্যে আলু দিয়ে দেবো।
দেব পরিমাণ মতো পেঁয়াজ কুচি, দেব শসা কুচি, টমেটো কুচি দিচ্ছি, লঙ্কা কুচি দিচ্ছি, আর দেব ধনেপাতা কুচি। এবার অঙ্কুরিত ছোলাগুলো দিয়ে দেব। এবার এক এক করে মশলাগুলো দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি chat mashla, দিচ্ছি মিক্স মশলা, এটা আলু কাবলির সিক্রেট মশলা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো বিট নুন, আর দিয়ে দিচ্ছি তেঁতুলের পাল্প। তো আপনারা যদি টক বেশি না খেতে চান তবে এটা স্কিপ করতে পারেন। এবার গন্ধের জন্য গন্ধরাজ লেবু দিয়ে দেবো। সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নেব।
লঙ্কাও দিবা না তুই।
মানি যাচ্ছে রে।
ভালো করে মিশিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেছে সুস্বাদু আলু কাবলি। তো বিকালবেলা আলু কাবলির চাট খেতে খুব ভালোই লাগে। এবার এর উপর দিয়ে ভুজিয়া দিয়ে দেবো। তৈরি হয়ে গেছে আলু কাবলি মাখা। চয়ন নে, খেয়ে বল।
দারুণ টেস্ট হয়েছে। তো প্রথমে বলি, বাজারে যেভাবে অনেক রকমের মশলা দিয়ে অনেক রকমভাবে আলু কাবলি তৈরি করে, তো সেটা একদিকে তো মোটেও আমার কাছে ওটা তো সুস্বাদু মনেই হয় না, বরং নিজস্ব পদ্ধতিতে নিজেরা যে বানিয়ে খেয়েছি এটাই আরও টেস্টটাও অনেকটা ভালো হয়েছে। এমনকি বাড়িতে বানানো ঘরোয়া মশলা দিয়ে আমাদের এতে কোনো ক্ষতিও হচ্ছে না। তাই আপনারাও সর্বদা চেষ্টা করবেন এরকমভাবেই বাড়িতে নিজেরা বানিয়ে খাওয়ার, আর টেস্টটাও আপনাদের আশা করি খুবই ভালো লাগবে।
দারুণ হয়েছে, দারুণ। আলু কাবলি মাখাটা সত্যি সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে এভাবে বানিয়ে খাবেন।
তো বন্ধুরা, আমার তো আলু কাবলি মাখা সারা জীবনই প্রিয়। তো ছোটোবেলায় স্কুলে অনেক খেয়েছি, তো আজকে খেয়ে দেখি কেমন হয়েছে। তো সত্যি বলতে দারুণ মাখানো হয়েছে, আর অন্যান্য দোকান থেকেও খেয়েছি, তো এত সুন্দর আমি কখনো খাইনি। তো এক দোকানের টেস্ট আর বাড়ির টেস্ট পুরো আলাদা। আমার তো খুব সুন্দর লেগেছে এটা। তো আপনারাও বাড়িতে এভাবে বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।